কেউ তোমাকে পছন্দ করে না, কেউ তোমাকে দেখতে পারে না, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি কাছের মানুষও প্রত্যেকেই তোমার কাছ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। আর তুমি নিজেকে একা বোকার মতো ভাবছো, কি করবে কোনো কিছু খুঁজে পাচ্ছ না। বলতে পারো একদম এক অসহায় একাকিত্ব বোধ করা মানুষের মতো। তাই তোমাকে একটা কথা বলি শোনো, এই পৃথিবীতে তোমার আপন বলে কেউ নয়, আপন তো শুধু তুমি নিজেই। একা মানে কখনোই বোকা নয়, একা মানে কোনো ফেলনা নয়, একা মানে এক আকাশ যেখানে এক বাক্যে স্বাধীনতা থাকে। কে ছেড়ে চলে গেল, কে রয়ে গেল তা দেখে তোমার কিছু হবে না। কখনো তুমি দেখবে না যে তুমি কারো উপকার করেছো আর সে তোমাকে উপকার করতে এসেছে। কখনো তুমি এটা ভেবো না তুমি কারো সাহায্য করতে ছুটে গেলে আর সে তোমার বিপদে পাশে থাকবেই। তাই যখন তুমি একা হতে থাকবে, ভেবে নিও এই পৃথিবী তোমাকে অমূল্য কিছু দিতে চলেছে। কারণ আজ পর্যন্ত প্রত্যেকটা সফল ব্যক্তি নিজের যোগ্যতায় সফল হয়েছে, হয়তো কিছু শিখে নতুবা ঠকে। কখনোই গল্প করে বা আড্ডা দিয়ে বা বন্ধুদের ভিড়ে থেকে কেউ কিছু করেছে বলে সেটা জানা যায়নি। তাই জীবনে একা হওয়া মানে কখনো হারিয়ে যাওয়া নয়, জীবনে একটা অফুরন্ত সময় নিজেকে প্রতিষ্ঠিত করার। আমরা যেমন পশুদের ভাবতে থাকি ওরা তো পশু, ঠিক তেমনি এই জগতের পশুরাও ভাবতে থাকে আমরাও এক ধরনের পশু। কিন্তু আমরা নিজেদেরকে মানব বলে গণ্য করি, কারণ সৃষ্টিকর্তা আমাদেরকে সম্পূর্ণরূপে আলাদাভাবে তৈরি করেছেন। কারণ সমস্ত পশুদের মধ্যে আমাদের জ্ঞান বুদ্ধি সমস্ত কিছুই আলাদা, তাদের থেকে অনেক বেশি উন্নত। তাই তো আমরা মানুষ। তাই আজ আমি তোমাদের চারটি কথা বলবো। যদি এই চারটি কথা জীবনে মেনে চলতে পারো, পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে। তাই যদি জীবনে সফলতা পেতে চাও বা দুঃখ থেকে বের হতে চাও, একা জীবন কাটাও বা আনন্দে উল্লাসে জীবন কাটাও, ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কথা দিচ্ছি জীবন পরিবর্তন হয়ে যাবে। নাম্বার এক, আত্মবিশ্বাস গড়ে তুলুন। আমরা যখন জীবনে একা হয়ে পড়ি বা কারো উপর ভরসা না করে এগিয়ে যেতে চাই, তখন সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো আত্মবিশ্বাস। নিজের দক্ষতা, চিন্তাশক্তি এবং সিদ্ধান্ত গ্রহণের উপর বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। কিভাবে আত্মবিশ্বাস বাড়াবেন? ছোট ছোট কাজের সাফল্যে নিজেকে প্রশংসা করুন, নিজের অতীতের সাফল্য মনে করুন, প্রতিদিন আয়নায় নিজেকে শক্তিশালী কথা বলুন, আমি পারবো, আমি যথেষ্ট, আমি জয়ী হব।
ব্যর্থতা থেকে শেখার মনোভাব গড়ে তুলুন। মনে রাখবেন, আত্মবিশ্বাস একদিনে আসে না, এটা ধীরে ধীরে গড়ে তুলতে হয়। একটা গল্প বলি শোনেন। আরতি পশ্চিমবঙ্গের একটা প্রত্যন্ত গ্রামে থাকে। তার পরিবার ছিল গরিব। আরতি স্কুলেও নিয়মিত যেতে পারত না। কিন্তু সে একদিন ঠিক করলো, আমি শিক্ষক হব। গ্রামের সবাই বলতো, মেয়ে হয়ে কি আর কেউ শিক্ষক হতে পারে? আরতি নিজের উপর বিশ্বাস রেখে পড়াশোনা চালিয়ে গেল। পুরনো বই, ছেঁড়া খাতা আর নিজের সংগ্রাম দিয়ে সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করে শেষে বিএড করে সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক হয়। শিক্ষণীয় বিষয় হলো, সমাজ আপনাকে বারবার থামাতে চাইবে, কিন্তু আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। নাম্বার দুই, নির্বিচারে শেখা চালিয়ে যান। জীবনের প্রতিটি মুহূর্ত শেখার সুযোগ। কেউ পাশে না থাকলেও বই, ইন্টারনেট, জীবন, অভিজ্ঞতা সবকিছু আমাদের শিক্ষক হতে পারে। কেন শেখা জরুরি জানেন? আপনি নিজের উপরে নির্ভরশীল হতে পারবেন, সমস্যা সমাধানের দক্ষতা বাড়বে, নিজের ভিতরে আত্মবিশ্বাস আসবে, একা চলার পথে মানসিক শক্তি তৈরি হবে। কিভাবে শেখা শুরু করবেন? প্রতিদিন অন্তত তিরিশ মিনিট বই পড়ুন। নতুন কিছু শিখতে ইউটিউব বা অনলাইন কোর্স দেখুন। ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটা থেকে শিক্ষা নিন। এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলি শুনুন। সুব্রত ছোটবেলায় বাবার চায়ের দোকানে কাজ করত। দোকানের সামনে একটা সাইবার ক্যাফে ছিল, সেখানে লোকেরা কম্পিউটারে কাজ করত। সুব্রতের সেই দিকটাই খুব আগ্রহ ছিল। দোকান শেষে সে ক্যাফের এক কর্মীর কাছ থেকে শেখা শুরু করে মাইক্রোসফট অফিস, ইন্টারনেট, এমনকি প্রোগ্রামিং। বছর খানেকের মধ্যে সে নিজে ছোট একটা মোবাইল অ্যাপ বানাতে শুরু করে। পরে সরকারি স্কিল ট্রেনিংয়ে ভর্তি হয় এবং আজ সে একটা IT কোম্পানিতে চাকরি করে। শিক্ষণীয় বিষয় হলো, শেখা থামালে জীবন থেমে যায়। একা থেকেও শেখার আগ্রহ থাকলে সফলতা কাছে আসে। নাম্বার তিন, আত্মনিয়ন্ত্রণ ও সময় ব্যবস্থাপনা শিখুন। একা চলতে হলে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। নিজের সময় ও অভ্যাসে যথাযথ ব্যবহার না করলে সাফল্য পাওয়া যায় না। কেন এটা গুরুত্বপূর্ণ জানেন? একা চলার সময় সময় নষ্ট করলে কেউ আপনাকে টেনে তুলবে না। অভ্যাসই ভবিষ্যতের রূপরেখা গড়ে তোলে। একাগ্রতা ও ফলপ্রসূ কাজ করার দক্ষতা তৈরি করে। কিভাবে এটা আত্মনিয়ন্ত্রণ করবেন? দিনের শুরুতে একটা লিস্ট তৈরি করুন। সোশ্যাল মিডিয়া বা সময় নষ্টকারী জিনিস থেকে দূরে থাকুন নির্ধারিত সময় পর্যন্ত। নিজেকে ছোট ছোট লক্ষ্য দিন এবং পুরস্কৃত করুন। সময় বাঁচানো মানে জীবনকে এগিয়ে নেওয়া। একটা গল্প বলি শুনুন।
প্রিয়াংশু শহরের এক উচ্চবিত্ত পরিবারের ছেলে। সে সারাদিন ফোনে ভিডিও গেমে সময় নষ্ট করত। ফলাফল খারাপ, মা বাবার বকুনি, আত্মবিশ্বাসের অভাব। একদিন রাতে সে আয়নায় নিজেকে দেখে ভেবে নেয়, আর নয়, এইবার নিজেকে বদলাতে হবে। সে ফোন বন্ধ করে প্রতিদিন পাঁচটায় উঠতে শুরু করে, পড়াশোনার সময় ঠিক করে, শরীরচর্চা শুরু করে। বছর খানেকের মধ্যে সে স্কুলের সেরা ছাত্র হয়ে ওঠে। শিক্ষণীয় বিষয় হলো, সময় ও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি একা থেকেও নিজেকে এক নতুন মানুষে গড়ে তুলতে পারবেন। নাম্বার চার, একাকিত্বকে শক্তিতে রূপান্তরিত করুন। অনেকেই একাকিত্বে দুর্বল ভাবে, কিন্তু সত্যি কথা হলো একাকিত্ব সঠিক ব্যবহার করতে পারলে তা সবচেয়ে বড় শক্তি হতে পারে। একাকিত্ব কিভাবে কাজে লাগাবেন? নিজেকে জানার সুযোগ হিসাবে নিন। নিজের লক্ষ্যগুলো স্পষ্ট করে লিখুন। মেডিটেশন বা ধ্যান করুন, মানসিক স্থিরতা বাড়বে। নিজের শখ ও আগ্রহে সময় দিন। ছবি আঁকা, লেখা, গান শেখা এসব করুন। একা থাকা মানেই একা হয়ে যাওয়া নয়, বরং নিজের সাথে সময় কাটিয়ে নিজেকে উন্নত করা। শেষ কথা হলো, জীবনে একা চলতে হলে ভয় নয়, বরং প্রস্তুতি প্রয়োজন। নিজের প্রতি বিশ্বাস, শেখার ইচ্ছা, নিয়ন্ত্রিত জীবনযাপন ও একাকিত্বের ইতিবাচক ব্যবহার, এই চারটি শক্তি আপনাকে একা হলেও জয়ী করে তুলবে। অর্থাৎ একাকিত্বে নিজেকে গুটিয়ে না রেখে যদি নিজেকে তৈরি করেন, তাহলে সেটাই হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।